papaya face wash নাকি পাপায়া সাবান, কোনটা সবথেকে জনপ্রিয় বা কোনটা সবথেকে ভালো, এই নিয়ে আমাদের অনেকেরই মতভেদ আছে। কেউ বলে সাবান ভালো, কেউ আবার বলে ফেস ওয়াশ। তো আজকে আমি সেই বিষয় নিয়ে ক্লিয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আর কথা না বাড়িয়ে চলুন আলোচনার মেন পর্বে ফিরে আসি। ফেস ওয়াশ সাবান দুটোই কিন্তু ত্বকের জন্য ভালো, তবে এদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। ফেস ওয়াশ সাধারণত ত্বক পরিষ্কার করার জন্য এবং সাবান ত্বক পরিষ্কার করার পাশাপাশি ত্বককে ময়শ্চারাইজ করে। তবে কোনটি বেশি ভালো তা নির্ভর করবে আপনার ত্বকের ধরন এবং প্রয়োজনীয়তার উপরে। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তাহলে ফেস ওয়াশ ব্যবহার করা সবথেকে ভালো, কারণ এটি ত্বককে শুষ্ক না করে পরিষ্কার করবে। যদি আপনার ত্বকে এই ধরনের শুষ্ক না হয় তাহলে সাবান ব্যবহার করতে পারেন, যা আপনার ত্বককে ময়শ্চারাইজ করবে। এছাড়াও কিছু ফেস ওয়াশ এবং সাবানে অতিরিক্ত উপাদান থাকতে পারে যা ত্বকের নির্দিষ্ট সমস্যা যেমন ব্রণের জন্য উপকারী হতে পারে। এখন কথা হলো যে কোনটার কোন উপকারিতা না জেনে আপনারা কি ব্যবহার করবেন, এই বিষয় নিয়েও কিন্তু আপনাদের জানা খুবই জরুরি। আপনাদের কোন ত্বকের জন্য কোনটা ব্যবহার করবেন, সাবান নাকি ফেস ওয়াশ। সাবান এবং ফেস ওয়াশের উপকারিতার উপর নির্ভর করবে আপনাদের চয়েস। এখন আমরা জানব উপকারিতা সম্পর্কে। প্রথমে জেনে নেব পাপায়া সাবানের উপকারিতা। যেমন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ব্রণের দাগ দূর করে, বয়সের ছাপ দূর করে, মেস্তার দাগ দূর করে, ত্বক ফর্সা করে, রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে, চোখের নিচে কালো দাগ দূর করতেও সাহায্য করে, স্কিনে তৈলাক্ত ভাবও দূর করে এই পাপায়া সাবান। আপনার ফেসে সমস্ত দাগ দূর করবে এই পাপায়া সাবান। মাত্র 15 থেকে 30 দিনের মধ্যে আপনার ফেস ফর্সা করবে। এবং লাস্ট উপকারিতা যেটা হচ্ছে, এই সাবানটি আপনার স্কিনে স্থায়ীভাবে ফর্সা করবে, কারণ এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখন জেনে নেব পাপায়া ফেস ওয়াশের উপকারিতা। পাপায়া ফেস ওয়াশে রয়েছে পেঁপের গুণ, যা স্কিনের সকল সমস্যার সমাধান করে স্কিনকে করে ব্রাইট, স্কিনকে গভীর থেকে পরিষ্কার করতেও সাহায্য করে, স্কিনকে সতেজ ও প্রাণবন্ত করে, স্কিনকে হাইড্রেট রাখতেও সাহায্য করে এই papaya face wash. Papaya face ওয়াশটি ব্যবহারের পরে আপনাকে একটি রিফ্রেশিং ফিল দেয়, স্কিনকে ফর্সা করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনকে নরম ও কোমল করবে, স্কিনকে ইনস্ট্যান্ট গ্লো করবে, স্কিনের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করে আপনার স্কিনকে একটা ব্যালেন্স এনে দেবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু পাপায়া ফেস ওয়াশ এবং পাপায়া সাবানের সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই কিন্তু আপনাদের ত্বকের ধরন অনুযায়ী প্রোডাক্ট ব্যবহার করবেন, আর যে কোনো প্রোডাক্ট ব্যবহারের আগে সেটা কিন্তু যাচাই করে নিতে হবে সেটা আসল নাকি নকল। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।